আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি দেশের এই সার্বিক পরিস্থিতিতে আমার মতো হয়তোবা আপনাদেরও কারো মন ভালো নেই। চারপাশে বিরাজ করছে নানান অস্থিরতা আর আতঙ্ক, যেটা আমাদের ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলেছে। এই আতঙ্ক নিয়েই গৃহবন্দী জীবনযাপন করতে হচ্ছে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে বের হওয়ারও সাহস হয় না, কখন কি আমাদের সাথে অঘটন ঘটে যায়। কিন্তু দেশ কেমন আছে, দেশের কি অবস্থা চলছে, এইসব তো আর ছোট বাচ্চারা বোঝে না। তাদের কথা আমাদের বাহিরে নিয়ে চলো, ঘুরতে চলো, স্কুলে চলো, কিন্তু তাদের তো আর বোঝানো সম্ভব নয় যে দেশের পরিস্থিতি ভালো না। স্কুলগুলো বন্ধ থাকায় তারা রীতিমতো বন্দির মতোই জীবনযাপন করছে। বাসায় থাকতে থাকতে বাচ্চাটার মন খারাপ, তাই তো বাচ্চাটার মন ভালো করতেই সেদিন একটু বাহিরে বের হলাম, সেটাও বাড়ির খুব কাছে পিজ্জা হাটে নিয়ে এসেছি। ভাবলাম হয়তো এখানে কিছুটা সময় আনন্দে পার করলেও বাচ্চাটার আমার ভালো লাগবে এই আশায়। এখানে হাসি মুখে সে কিছুটা সময় পার করেছে, এটাই অনেক পাওয়া। বাচ্চারা আর কি চায়, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে, ঘুরতে ফিরতে, কারণ এই বন্দি জীবন তো তাদের কাম্য নয়। জানি না আবার কবে আমাদের দেশ শান্তিপূর্ণ হবে, আগের মতোই আমরা আবার স্বাধীন দেশে স্বাধীনভাবে বাস করব। তবুও আশা আছি খুব শীঘ্রই হয়তো আমাদের এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে, আমাদের দেশ এবং আমরা আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসব। আমাদের বাচ্চাগুলো তাদের পুরনো আনন্দময় জীবন ফিরে পাবে। আশায় আছি খুব শিগগিরই হয়তোবা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো খুলে যাবে এবং আমাদের বাচ্চাদের এবং ছাত্রছাত্রীদের কলকাকলিতে আমাদের দেশটা আবার মেতে উঠবে, সে কামনাই করি। যাই হোক, যে যেই অবস্থাতেই আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ছোট্ট একটি অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।